আসলে কি ছয় ডিসেম্বর নির্বাচন হতে যাচ্ছে কিনা না আমরা তো টাইম ফ্রেম দিয়েছি একটা হচ্ছে ডিসেম্বরের দুইটা ব্রডার শেষ নাগাদ আর একটা হচ্ছে যে আগামী বছরের জুনের মধ্যে তো জুনের মধ্যে আগামী বছর যেহেতু আপনি জানেন যে রোজা আছে তারপরে যেটা হচ্ছে যে সামার আছে সামারের আমাদের যদিও রেইনি সিজনটা অফিসিয়ালি শুরু হয় জুন থেকে কিন্তু

যেহেতু অনেকে ভোট দিতে পারেন নেই গত তিনটা টার্ম তিনটা ভোট তো ভোটই হয়নি তো ইয়াং অনেক ছেলে মেয়ে এটা পঞ্চাশ লক্ষ কেউ কেউ বলছেন তারা ভোটার লিস্টেও নেয় আবার আরেকটা হচ্ছে যে যারা ভোটার লিস্টে ছিলেন এদের মধ্যে অনেকে মারা গেছেন সেই নামগুলো কেউ বাড়ি বাড়ি যেয়ে আসলে ঠিক করা যে এই লোকগুলো কি আছে নাকি ওনারা মারা গেছেন তো এই পুরো জিনিসটা ইট ইট টেক্স টাইম বাট ওনারা হয়তো বা

মধ্যে যে দূরত্ব তৈরি হয়েছে দূরত্বটাকে কমিয়ে এনে তারাই একটা জায়গা ঠিক করে যে কখন হবে এই জিনিসটা তাদের মধ্যে আমার মনে হয় না যে এটা নিয়ে পলিটিক্যাল পার্টিগুলো খুব বেশি মানে এইটা নিয়ে কোনো কলহ বিবাদ হওয়ার কথা আমার মনে হয় না এটা ইটস ইটস একটা এক ধরনের কনসেনসাস তারা রিচ করতে পারবেনি সৈয়দ হোসেন আলার আপনার মন্তব্য শুনতে চাই পলিটিক্যাল পার্টিগুলো একমত হওয়া প্রয়োজন নির্বাচনের বিষয়ে কিন্তু আমরা আপাত দৃষ্টিতে দেখতে পাচ্ছি যে ঐক্যমত নেই সময় নেই কেউ কেউ চায় সংস্কার দীর্ঘমেয়াদী হোক অনেক সংস্কার হোক আবার আপনারা বলছেন যতটুকু সংস্কার না হলেই না ততটুকু করে নির্বাচন দেওয়ার জন্য কতটুকু ছাড় দেবেন আপনারা আপনাকে ধন্যবাদ সম্মানিত আলোচক যিনি আছেন আমার সঙ্গে সম্মানিত প্রধান উপদেষ্টার প্রেস সচিব এবং দর্শক শ্রোতা বৃন্দ আসসালামু আলাইকুম আসলে সমস্ত বা সবাই এই দুটো কথা একটু আমার দৃষ্টি আকর্ষণ করেছে সবিকভাইয়ের সমস্ত এবং সবাই এই দুটো গণতন্ত্রের প্রতিপাদ্য বিষয় না বিষয়টা হচ্ছে সংখ্যাগরিষ্ঠ কারণ পৃথিবীতে কোনো মানুষই সব মানুষই কখনোই একমত হতে পারেনি কোনো বিষয়েই না এমনকি একটা পরিবারেও পরিবারের সদস্যরাও কখনো সব ব্যাপারে একমত হয় না আর ভিন্ন মত হচ্ছে গণতন্ত্রের সৌন্দর্য ভিন্নমত যদি না থাকে তাহলে আপনি কিভাবে সুতরাং এই সমস্ত এবং সবাই এই এই দুটো যদি প্রতিপদ্য বিষয় হয় সরকারের পক্ষ থেকে তাহলে আমি মনে করব যে এই জায়গাটায় সংশোধনীর প্রয়োজন আছে যে না সংখ্যাগরিষ্ঠরা আসলে কি চায় রাজনৈতিক দলগুলোর মধ্যে যারা আছেন তাদের মধ্যে বেশিরভাগ কোনটা চাই সেটাকে আলোচনার মধ্যে গ্রহণ করা এখন পর্যন্ত অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে যে অফারগুলো আছে যে পর্যায়ক্রমিক আলাপ আলোচনার মধ্য দিয়ে ওনারা একটা সিদ্ধান্তে পৌঁছবেন সেটা যেমন আছে আবার একটা সবিরোধিতা আছে নির্বাচন কমিশনের সঙ্গে সরকারের নির্বাচন কমিশন বলছে যে নির্বাচনের তারিখ এবং সময় নির্ধারণ করবে সরকারের পক্ষ থেকে আবার আবার এখন আবার সভিগ্রিয়া বললেন যে নট নির্বাচন কমিশনের কাজ কাজটা মূলত নির্বাচন কমিশনের কিন্তু সেখানে আবার নতুন প্রতিপাদ্য আরেকটি এসেছে যে স্থানীয় সরকারের কিছু নির্বাচন আগে করা যেতে পারে এই স্থানীয় সরকারের ব্যাপারে বিএনপির আপত্তি আছে যে স্থানীয় সরকার যেন জাতীয় সংসদের আগে না হয় আর একটা হচ্ছে যে সংসদ নির্বাচনটা আমরা একটু তাগাদা দিচ্ছি যে সে তাগাদার পেছনে অধিকার বঞ্চিত মানুষের অধিকারটাকে পুনঃপ্রতিষ্ঠা করা যেমন একটা দায়িত্ববোধের ব্যাপার একটা বিষয় হচ্ছে যে আমরা যেহেতু এই দেশের জন্য একটা নির্বাচিত সরকারের যে ক্ষমতাটা থাকে একটা অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু সেই ক্ষমতাটা দেখাতে পারে না

একটা সৈরাচারের বিরুদ্ধে দাঁড়িয়ে গিয়েছিল ঠিক আছে সেক্ষেত্রে আপনি আমাদের যে ম্যান্ডেট সেটা তো আরও অনেক ব্রডার হ্যাঁ কিন্তু কথা হচ্ছে যে পলিটিক্যাল ডেমোক্রেসিতে একটা ডেমোক্রেটিক ট্রানজিশন হলে একটা পলিটিক্যাল গভর্নমেন্ট আসা মানে হচ্ছে সবাই ধরে না যে উনি পাঁচ বছর একটা ম্যান্ডেট পেয়েছে কিন্তু একটি বিষয় আমি আপনার কাছে যে শক্তি যারা ছিল কিন্তু বেশ কিছু ঘটনায় সরকারের কে সমালোচনা করতে দেখছি আমরা অনেককেই এবং সম্প্রতি বিএনপিও সমালোচনা করছে যে ঘটনাগুলো সাম্প্রতিক সময়ে ঘটে গেছে মহাসচিব বলেছেন সাম্প্রতিক সময় ঘটনাগুলো দায় সরকার এড়াতে পারে না আপনার মন্তব্য না এটা বিষয় এটা আমি বলবো যে আমরা যেটা করছি সেটা আমরা মনে করি না আমরা এমন কিছু করেছি যেটার জন্য আমাকে মানে এই ক্রিটিসিজমটা ফেস করতে হবে আমরা যা করছি এবং আমরা মনে করি যে উই আর ডুইং ফাইন আমরা যেই সমস্ত ঘটনা ঘটছে আমরা সেটাকে প্রত্যেকটা ঘটনায় শান্তিপূর্ণভাবে সলিউশন করার চেষ্টা করছি এবং সেটার রেজাল্ট আপনারা দেখছেন আপনি দেখেন প্রফেসর তিন তিনটা স্টেটমেন্ট দিয়েছেন ইয়ের উপরে এবং তার পরিপ্রেক্ষিতে দেশে কিন্তু শান্তি ফিরে এসেছে আপনি গত দুই তিন দিন আপনি কোথাও কোনো ভাঙচুরের কথা শুনেছেন তারপর অ্যাট দ্য সেম টাইম আমরা যেটা জানি যে অনেকে

সেটেল করছে বা এটা কেস হল যে আমরা এনাকে আনছি আপনার আমাদেরকে সিকিউরিটি এনশোর করেন আমরা অবশ্যই সিকিউরিটি দিতাম প্রত্যেকটা ঘটনায় আমরা সিকিউরিটি দিতাম হ্যাঁ বাংলাদেশ মেয়েদের ফুটবল হতে দেয়নি ঠিক আছে কিন্তু আপনি কি করলেন আপনি এইটা নিয়ে আপনি রিপোর্ট করলেন যে বাংলাদেশে ইসলামিস্টদের উত্থান হয়েছে সেই জন্য ফুটবল ফুটবল খেলা যাচ্ছে না কিন্তু কাবাডি না আমরা প্রত্যেকটা বিষয়ে আমরা রেসপন্ড করছি কিন্তু আপনাকে বুঝতে হবে বাংলাদেশ একটা এক্সট্রা অর্ডিনারি একটা সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছে সেই জায়গায় আমরা সবার কাছ থেকে রেসপন্সিবল বিহেভিয়ার চাই যে যেমন ধরেন যারা এই কাজগুলো করছে আমরা মনে করি যে লোকাল পলিটিক্যাল পার্টির সাথে আপনি আমাকে দায় আগে আপনার লোকগুলো কি কি আপনি বলেছেন যে এই তোমরা এই কাজগুলো না আমাদের পক্ষে এখন সমস্ত সমস্যা কি জানেন আমাদের পক্ষে সমস্যা হচ্ছে যে আপনি গেলেন অনেকগুলো লোক গেল একটা জিনিস করতে আমরা হঠাৎ করে দশ পনেরো আমরা গুলি করতে পারছি না আর গুলি করলে ধরেন দুই তিনজন মারা গেলে তখন এই পলিটিক্যাল পার্টিগুলোই বলবে যে এই স্বৈরাচারের মতো আমি বিহেভ করছি এক্ষেত্রে অর্ডিনারি সিচুয়েশনে সত্যিকার অর্থে পলিটিক্যাল পার্টিগুলোর দায় অনেক তাদের উচিত ছিল সেটা বিএনপি হোক জামাত হোক হেফাজত হোক কমিউনিস্ট পার্টি হোক তাদের সবার দায়িত্ব যে আমার যে গ্রাসরুট আমার গ্রাসরুট যাতে রেসপন্সিবল বিহেভ না করে আমি এই গভর্নমেন্টকে শক্তিশালী করব। মানে এই গভর্নমেন্ট একটা ডেমোক্রেটিক ট্রানজিশনে যাচ্ছে আপনি যে এই দুই গভর্নমেন্ট যদি ডেমোক্রেটিক ট্রানজিশনে না যেতে পারে কারা ক্ষতিগ্রস্ত হবে দায়িত্ব গ্রহণ করেছে কিন্তু যখন কোনো ঘটনা ঘটে আমরা দেখেছি সব কি প্রশ্ন করলে বলে আমরা সফল এই একই বয়ান আমরা এই সরকারের কাছেও দেখি যে আমরা সফল আমরা ঠিকভাবে করেছি যে সরকার কি কি চ্যালেঞ্জ আমরা কিন্তু আপনাদের কাছে সেরকম কোনো স্টেটমেন্ট পাই না যখন আওয়ামী লীগের যারা দোষর ছিল ফার্সিস্টের দোষরা যখন সেফ এক্সিট পেয়ে চলে যায় এই সরকারকে এটা শুনতে হয় কিন্তু আপনারা তো কখনো খুলে বলেন না যে আপনাদের আসলে কারা সহযোগিতা করছে কারা করছে না এই চ্যালেঞ্জটা যদি সাধারণ মানুষকে আপনারা না জানান তাহলে তো মানুষও জানবেন এটা একটা গণ অভ্যুত্থানের সরকার আমাদের ন্যাচারালি আমাদের অ্যালাই হচ্ছে পলিটিকাল পার্টি আমাদের অংশীজন আমরা চাচ্ছিলাম যে এই যে গ্রাম গঞ্জে বা ইয়েতে একটা প্রত্যন্ত অঞ্চলে যেমন ধরেন একটা প্রত্যন্ত অঞ্চলে একটা মাজার ভাঙতে গিয়েছে পাঁচ হাজার লোক তো আমার থানায় পুলিশ আছে মাত্র বিশ জন সে পারবে না ইলবি আমি তখন কি করছি এরা যে নাই তা না বা হেফাজতের লোক আছে বা জামাত বা বিএনপি বা যে কোনো পার্টির লোক আছে আমরা মনে করি এই যে দেশ যে একটা ক্রান্তি লগ্নের মধ্যে দিয়ে যাচ্ছিল হ্যাঁ আমরা তো চেষ্টা করছি তাতে একটা ডেমোক্রেটিক ট্রানজিশনে এইখানে সবাই আমাদেরকে আপনি গালাগালি না করে আপনি আপনাদের লোকগুলোকে ঠিক রাখা উচিত ছিল সে জায়গায়